কোথায় বাবা?
বাজারের ওই সাইডে।
বাজার ওই পাশের নাম কি জায়গাটার? আচ্ছা ময়না না?
জি।
আচ্ছা ময়না, হ্যাঁ বলতে নাও। আরে হ্যাঁ লেখো।
ওদের ফটোকপি লাগবো
কি কি ড্রাগসের দোকান, পান সিগারেটের দোকান দিলে পারবে? এটা তো ভালো ইনকাম। পান সিগারেটের দোকান ডেলি 1000 টাকা ইনকাম।
সাবিয়া লাগতো, সাবিয়া আক্তার।
আমি নিয়ে আসবো, আপনি আরে দেখলেই বুঝবেন যে কত কষ্টে আমরা চলি, কত কষ্ট।
আপনি নিয়ে আসেন একদিন, তাহলে নিয়ে আসেন। সম্মানিত দর্শক, একটা বিষয়, মামুনির নামটা কি বললেন? ময়না।
জি।
এই ময়না আসছে আমাদের অফিসে অন্য একটা কাজে। তো আলাপ করতে গিয়ে উনার চোখের দিকে তাকায় মনে হলো খুব অসহায়, সত্যি মানে সবটি মাই আমার অসহায়।
হুম।
তবে উনার দুটা বাচ্চা আছে, এই জন্য আরো বেশি খারাপ লাগছে। তো আবার একজন প্রতিবন্ধী একটা বাচ্চা আছে, তো এইটার লাগে এইটার জন্য আরো বেশি খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী।
এখন স্বামীর কোনো কাজ নাই, উনি দুইটা বাসায় কাজ করে 5-6 হাজার টাকা পায়, 4,500 টাকা ঘর ভাড়া দিয়ে দেয়, তাহলে থাকেটা কি?
রাখছে বাবা। এদি।
কোনো কিছুই থাকে না। তখন আমরা চাচ্ছি, আমাদের তো একটাই কথা যে আমরা স্বাবলম্বী করতে চাই, সাহায্য না, আমরা মানুষকে স্বাবলম্বী করব।
হ্যাঁ।
তো এখন এই জন্য বললাম ওনার স্বামীকে নিয়ে আসো। তো আপনি কি আপনার স্বামীকে নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
তা আমি যদি নাও থাকি, যে আমার ওই যে ছেলেটা আছে, হ্যাঁ, ওর সাথে জেনে যাবেন আমি কোথায় আছি বা কখন পাওয়া যাবে, ও তো আমার কাছে খোঁজ খবর নিবে, জেনে যাবেন।
থাকবো থাকবো।
আমরা দেখি আপনাকে কিছু করতে পারি কিনা। আমরা যদি দেখা যায় যে একটা পান সিগারেটের দোকান দিয়ে দিই, তাহলে সে ঘোরাফেরা করে কিন্তু তো পান সিগারেটের দোকান দিলে দেখা যায় 500-600 টাকা 700 টাকা লাভ হয়। তো ডেলি যদি 500-600 টাকা লাভ হয় তাহলে তো একটা সংসার চলেই যাবে, তাই না?
আর কিছু লাগে তাহলে তো ভালোই।
চলে গেল না? বা 300-400 টাকা যদি লাভ হয় তো 12,000 টাকা, আর আপনি 6,000 টাকা তো হয়ে গেল। তাহলে ইনশাল্লাহ আপনার জন্য আমরা
জানি
আপনাকে
এটা করার চেষ্টা করবো।
যান, আপনি বসেন, আরেকজন আছে।
আল্লাহ ভালো করবো যদি আমার একটু সহযোগিতা করেন।
আপনি আসে পড়েন, আপনি যান, আপনি যান, এখন আপনি যান। তা ঠিক আছে ময়না আপা, আপনার জন্য আমরা দেখি কি করতে পারি এটা।
আপনার নাম বলেন।
হ্যাঁ, আমি ছোট্ট একটা প্রতিষ্ঠান, আমরা চেষ্টা করছি মানুষের জন্য কিছু করা, ঠিক আছে?
নাম? আপনার নাম কি?
ঠিক আছে, একটু রাহুলকে দেখেন, রাহুল নতুন কাজ করতেছে, যেন খুশি হয়।
সাবিনা।
আর সম্মানিত দর্শক, আপনাদেরকে আমরা আরেকটা জিনিস বলি, আমি এসো সচেতন সোসাইটির বিভিন্ন কার্যক্রম করতে গিয়ে এই যে আজকেও যেমন অনেক পরে আসছি, আজকে কিন্তু এখনো বাসা যায় নাই, নামাজ পড়ে এখানেই আছি আমি, এসো এর কাজ ছিল তো আসলাম, কিন্তু আমি কিন্তু পারি না, অনেকে কিন্তু ঘুরে যেত। তো এই যে রাহুলকে দেখাও তো, রাহুল কিন্তু অলরেডি আমাদের অফিসে জয়েন করছে। তো রাহুল রে এখন সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত পাওয়া যাবে, আবার বিকালে 3টা থেকে রাতে 9টা পর্যন্ত পাওয়া যাবে। তো রাহুলের মাধ্যমে অনেক কাজ হবে আমাদের, আর অন্যান্য যে স্টাফ আছে, স্টাফরা তো ফিল্ড লেভেলে কাজ করে আমাদের। এই জন্য রাহুলরে চাইছি যে মারা আসে বা যে বাবারা আসে বিভিন্ন রোগ সম্পর্কে জানতে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে রাহুলের মাধ্যমে, আর যে সময় আমি আছি তো আছি, আমার সাথেও থাকবে রাহুল। তো দোয়া করবেন রাহুল যেন ভালো করে কাজ করে যেতে পারে এসে সচেতন সোসাইটির। তো এই ধরনের প্রতিষ্ঠানটা আপনি কি, আমরা কি রোজার মাঝে কিছু করছিলাম আপনার জন্য?
সাবিনা না?
গত কি
নাম সাবিনা।
হ্যাঁ, কাপড় দিচ্ছেন,
করছিলাম?
কাপড় দিয়েছিলাম, উনি কানে শুনে না, তো ওই বোনটা ছিল না আগে। তো আমরা বেশ রোজার মধ্যে 3 পিস দিছিলাম, তারপরে আমরা কাপড় দিছিলাম। আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পারি, আমরা আমরি না, আমিও খুব সাধারণ মানুষ, যতটুকু পারা যায় একটা মানুষকে হাসি মুখে ফোটানো, এটাই হলো। আমরা আমরি দিতে পারি তা না, আমরা চাই মানুষকে নিজের সম্পদটা দিয়ে এবং আমরা কিছু সাহায্যের মাধ্যমে সেজন্য স্বাবলম্বী হতে পারি। আর যারা অসহায় অর্থাৎ বয়স হয়ে গেছে তারা তো স্বাবলম্বী হওয়া সম্ভব না, তাদের জন্য আমরা কিছু সেবা দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন এবং আমার এই মাটির জন্য, এই বোনটির জন্য এবং ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, সুস্থ জীবন ধারণ করতে পারে, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি এই সুসচেতন সোসাইটির অফিস থেকে। আপনারা কি মনে করেন এই প্রতিষ্ঠানটা দরকার আছে?
হ্যাঁ, দরকার আছে।
দরকার আছে?
হ্যাঁ।
তা আপনারা যে এই যে আমার সাথে একটু কথা শুনতেছেন, ভালো লাগতেছে আপনাদের?
হ্যাঁ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ, Thank you.
ভালো চিন্তা, ভালো ভাবনা।
ভালো থাকেন আর আমার এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করেন, পুরো বাংলাদেশের জন্য ছড়াই দিতে পারি।
বাসা কোথায়? বাসা বাসা কোথায়?
ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনার বাসা কোথায়?